তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না বলো? তোমার সাথে আমি দেবা। শিউলি ফুল, হ্যালো, কই গো? আমি এসেছি গো। হ্যাঁ গো, বলো। আমি কখন থেকে তোমাকে মিস করছি জানো? আমার লাইফে যদি তুমি না থাকো না, আমার ভালো লাগে না, জানো তুমি? তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। তাই সোনামণি, জানো, ডার্লিং, সুইটার বেবি, হ্যাঁ গো, তাই তাই। তোমাকে কত মিস করছিলাম, তোমাকে না দেখতে পেলে আমার মনটা না ছটপট ছটপট করে। মিস করছিলে? হ্যাঁ গো, মিস করছিলাম তোমাকে, খুব মিস করছিলাম। বুঝতে পেরেছো দেবা? Miss you, hmm, I miss you Deba. I love you, হ্যাঁ গো, I love you. কি খেয়েছো বলো? শিউলি ফুল, হ্যাঁ গো, বলো। ও, কি খেয়েছো বলো? আমি চারটার সময় দেখলাম তুমি লাইভ করোনি। তো আমি চারটার সময় করেছি তো, আমি চারটা দুই বাজে তখন লাইভ অন করেছি। মাংস আর মাছ, আচ্ছা। আমি চারটা দুই বাজে তখন অন করেছিলাম গো। আচ্ছা, তুমি চারটার সময় দেখেছো কারেক্ট, সেজন্যই পাওনি। আর দু মিনিট পরে দেখলে, দু মিনিট পরে দেখতে তাহলে তো পেতে। চারটার সময় দেখে কোথায় এসে হারিয়ে গিয়েছিলে বলো তো? বাঙালি বাবু এসেছে, এসে ভালোবাসা দিচ্ছে, এত ভালোবাসা যে কোথায় রাখবো। আহ, এত এত ভালোবাসা। না না না, এত দেই না, চারটা দিয়েছি মাত্র। এই চারটি ভালোবাসায় আমার কি হবে বলো? এই চারটি ভালোবাসা দিয়ে কি হবে বলো? বেশি করে দাও। কেমন আছেন বলেন বাঙালি বাবু, কেমন আছেন বলেন? ওরে বা, কথা বলো, চুপ কেন গো? অনেকদিন পর তোমাকে দেখতে পেয়েছি, মনে হচ্ছে যে তুমি আমার সামনে আছো। বুঝেছো দেবা?
অনেকদিন পর তোমাকে দেখতে পেলাম, আমার মনে হচ্ছে তুমি যে আইডিটা নিয়ে এসেছিলে না, সেটা দেখে আমার মন ভরেনি। এই আইডিটা আমার খুব পছন্দের। ও মা, চারটা ভালোবাসা কি কম হয়ে গেল? তাহলে বেশি করে দিতে হবে। চারটি ভালোবাসায় কি হবে বলো? বেশি বেশি করে দেন ভালোবাসা। বুঝতে পেরেছেন বাঙালি বাবু? বাঙালি বাবু, দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন বলেন? দেবা, কি হলো, কোথায় চলে গেলে? বাঙালি বাবু বলছে সজনা দিয়ে মাছের ঝোল আর পুঁই শাকের তরকারি। আচ্ছা তাই, দারুণ খাবার, দারুণ দারুণ দারুণ। কে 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 দেবা? দেবা তুমি ওই তো আমার দেবা চলে এসেছে। তাই ভাবছি দেবা কেন কমেন্ট করছে না। ও দেবা দেবা বলছি। অর্পিতা দি বলছে টাটা শিউলি, আমি আসি, ভালো থেকো। শুয়ে খাও কেন? আচ্ছা দেবা বলছে।